আজকের এই ভিডিওতে Tripura র ঐতিহাসিক স্থান কসবা কালীবাড়ির মন্দিরের ইতিহাস, মন্দিরের বৈশিষ্ট্য এবং কিভাবে যাবেন, উৎসব ও আকর্ষণ ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো।
মানে মা বাবার সাথে বইয়া ডিসকাস হইতেছিল, তো তখন হঠাৎ করে প্ল্যান, চলো কসবেশ্বরী kasba kalibari, যেটা রয়েছে আগরতলা থেকে উনত্রিশ কিলোমিটার দূরে কমলাসাগরে যে কসবেশ্বরী কালীবাড়িটা রয়েছে ওইখানে আমরা যেতেছি। সামনে আছে মা বাবা। প্রেজেন্টলি একটা অটো নিয়ে নিচ্ছি তোমার বটতলা লেখা, বটতলা থেকে সে কমলাসাগর যাবো, ওখানে নাগেরজলা থেকে। তো সাথে আছে মা আর বাবা।
আগরতলা থেকে নর্থের দিকে যে গাড়িগুলো যায় সেগুলো চন্দ্রপুর মোটর স্ট্যান্ড থেকে যায় এবং যেগুলো সাউথের দিকে যায় সেগুলো নাগেরজলা মোটর স্ট্যান্ড থেকে যায়। আমাদের আজকের ডেস্টিনেশন কমলাসাগর যেহেতু সাউথের দিকে রয়েছে, তাই আমরা নাগেরজলা মোটর স্ট্যান্ডে নেমে পড়েছি। নাগেরজলার ভিতর থেকে কমলাসাগরের গাড়ি ধরার উদ্দেশ্য ছিল। এই কি নাগেরজলা মোটর স্ট্যান্ডের ভিতরটা পুরো চেঞ্জ, যে জায়গাতে বড় গাড়িগুলো থাকতো এই জায়গাতে এখনও অটো রয়েছে। তো অ্যাকচুয়ালি নাগেরজলা মোটর স্ট্যান্ডটাকে এখন নতুনভাবে আপডেট করা হয়েছে। সামনের দিকে এখন ছোটো গাড়ি থাকবে এবং ভিতর দিকে নাকি বড় বাস এবং কমান্ডারগুলো থাকবে।
বাসগুলো আর এদিকে কমান্ডার দেখা যাচ্ছে, জানি না কোনটা কমলাসাগর।
এখন আমাদের সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়ে রয়েছে সেটা হলো এই বড় গাড়িগুলো থেকে কমলাসাগরের গাড়ি কোনটি সেটি খুঁজতে হবে।
এখন এখান থেকে জানতে পারলাম একদম পিছনে কমলাসাগরের গাড়ি, মানে পুরোটাই চেঞ্জ নাগেরজলার স্ট্যান্ডার্ড।
এবং এখান থেকে কেউ ঠিকঠাক বলতে পারছিল না যে কমলাসাগরের গাড়ি এক্স্যাক্টলি কোন জায়গাতে থাকছে। তাই সমস্ত ড্রাইভারকে এক এক করে আমরা জিজ্ঞেস করা শুরু করেছিলাম।
আঙ্কেল, কমলাসাগরের দিকে গাড়িটি কোন দিকে থাকে? খুঁজতে খুঁজতে পেয়েছি একটা, এটা যাবে কমলাসাগর। অনেক খোঁজার পরে কিন্তু সবাই ঠিক করে বলতেও পারছিল না যে কোথা থাকে। আবার এই আঙ্কেল বললো সামনে, ও এটা কমলাসাগর, হ্যাঁ হ্যাঁ। নাগের জলের অনেক ভিতরের জায়গাটায় পুরোটা এখন স্ট্যান্ড। এখানে এটা রয়েছে ভিতরের সেকেন্ড পার্টের প্যাসেঞ্জার শেড, মানে পুরো নাগের জলের যে স্ট্যান্ড আছে এটা দুইটা ভাগে এখন মানে ডিভাইড করা। প্রথম ভাগে সে অটোটি থাকবো, আর বাস বা বিভিন্ন জায়গার বেগ কমান্ডার বা ম্যাজিক ওইটি থাকবো এই সেকেন্ড পার্টে। এই শেডটার মধ্যে প্যাসেঞ্জাররা ওয়েট করতে পারবো। উঠো আবার প্ল্যান চেঞ্জ, কারণ কমলাসাগরের গাড়ি মানে আসলো না, যেটা আসলো এটার মধ্যে প্যাসেঞ্জার অনেক কম। তো আমরা এখন একটা বাসের মধ্যে উঠে গেছি, এটার থেকে রাস্তার মাথা নামবো, রাস্তার মাথা নামবে ওইখান থেকে গাড়ি লিয়ে ফির কসবা যাবো আর কি। তো চলো এখন বাস। এই দেখো গাইস, আগে কমলাসাগরের বা বিভিন্নখানের কমান্ডার ছোটো মোটো গাড়ি এদিকে কিন্তু থাকতো, আর ওইখানেও থাকতো গাড়ি লেগা তোমরা ভিতরের দিকে যেতে হইব।
রাস্তা ক্রস করা লাগবে।
রাস্তার মাথা থেকে জনপ্রতি তিরিশ টাকা করে ভাড়া দিয়ে আমরা চলে গেছি kasba kalibari মন্দিরের সামনে। গাড়ি থেকে নামতে প্রথমে মন্দিরের সামনে দিঘির দৃশ্যটি দেখতে পাবে, খুবই সুন্দর একটা দৃশ্য। রাস্তাটি দিয়ে মন্দিরের দিকে হাঁটতে থাকবে। তারপরে মন্দিরের এই দিকে রয়েছে অনেকগুলো পেড়া ভাণ্ডার,
উপরে মন্দিরের দিকে উঠা হইতাছে, আর এদিকে পেড়া ভান্ডারগুলো,
তার মধ্যেই অনেক পেড়া ভাণ্ডাররা দেখবে তোমাদেরকে ডাক দিয়ে থাকবে, তোমরা যে কোনো তোমাদের মর্জি মতো একটা দোকানে ঢুকে পড়বে।
এখানে অনেকগুলো পেড়া ভান্ডার আছে, যে কোনো একটা থেকে ভোগ আর অন্যান্য যা যাবতীয় পূজার জন্য লাগবে সেগুলো নেওয়া যাবে। আর এখানে জুতা রেখে, স্যান্ডেল জুতা যা রেখে তারপর মায়ের দর্শনের জন্য যাওয়া হবে।
মায়ের ভোগ অর্পণ করার জন্য যে মায়ের মেইন প্রসাদ পেড়া প্রসাদ, তার সাথে ধূপকাঠি মোমবাতি নিয়ে নেবে। এছাড়া বাকি সব কিছু কিন্তু অপশনাল রয়েছে।
আমরা ভোগ নিয়ে নিয়েছি, এখন মন্দিরের উপরে উঠতেছি। মন্দিরটা একটা পাহাড়ের মতো, পাহাড়ের উপরে মন্দিরটা আছে, মানে স্থাপিত করেছিল মহারাজা ধন্যমাণিক্য পনেরো বি ফিফটিন সেঞ্চুরির দিকে।
মন্দিরে যাওয়ার পথে চার পাঁচটা এমন পাহাড়ের গায়ে রাজকীয় আমলের কিছু স্ট্রাকচার বা এখানে কিছু সিনারিও এখানে আঁকা হয়েছে। তাছাড়া মন্দিরের স্ট্রাকচার ব্যাপারে যদি বলি, লাল ইস্টের এই মন্দিরের সামনের দিকে দুইটি নন্দী অথবা গায়ে তোমরা দেখতে পাবে এবং তার পিছন দিকে আরও দুটি শ্বেত হাতি এখানে দেখা যাচ্ছে। একটা পৌরাণিক কাহিনীতে এটাও কথিত আছে যে মা নাকি রাজার সে শ্বেত হাতির পিঠে করে বাংলাদেশ থেকে এই কমলাসাগরের এই জায়গাতে এসে বসেছিল। তারপরে থেকে এখানে মায়ের পূজা চলে আসছে। প্রথমে একটি ছোট ঘর দিয়ে মায়ের পূজা শুরু হয়েছিল, তারপরে ধন্যমাণিক্য এই মন্দিরটিকে স্থাপিত করে। এখানের প্রধান যে মায়ের মূর্তিটি রয়েছে সেটি দশ ভুজা মা দুর্গার মূর্তি, নিচে একটি শিবের মূর্তিও আছে, তাই এটিকে কালী হিসাবে আমরা পূজা করি। মায়ের মন্দিরের উপর থেকে নিচের দিকে দেখতে এমন একটা দৃশ্য দেখা যায়। আর এটি রয়েছে এখানে বলির ঘর। যখনই দর্শনার্থীরা যে কোনো মানস করে আসে এখানে বলি দেওয়া হয়, পাঠা বা মহিষ বলিও এখানে হয়ে থাকে। মন্দিরের মায়ের ভোগ অথবা পূজা সারানোর পরে আমরা মন্দির থেকে দিঘির দিকে যাচ্ছি।
যে কসবা কালীবাড়িটা এটা বাংলাদেশের বর্ডারে আছে, আর বর্ডারটা ওইখানে দিঘির পাড়ে দেখা যায় বর্ডারটা। আর এদিকে মোম টোম দেওয়ারও আছে।
মন্দিরের ঐতিহাসিক মহত্তব্য, মনোরম পরিবেশ, Kamalasagar দিঘি এবং এখানে অবস্থিত বর্ডার হাট দর্শনার্থীদের কাছে মন্দিরটিকে একটি আকর্ষণীয় করে তোলে।
রোদ্রে অ্যাকচুয়ালি টাইলসটা অনেক গরম হয়েছে, ও স্পিডে স্পিডে হাঁটতেছে, ও ছায়াতে এলে একটু শান্তি লাগে।
কিন্তু এখানের যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের যে বর্ডার হাটটি ছিল সেটি বর্তমানে করোনার পর থেকে বন্ধ রয়েছে। আশা করব সেটি ভবিষ্যতে যদি খোলা হয় আবার আগের মতো বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে বিভিন্ন পণ্য আদান প্রদান করা যাবে, মানে কেনাকাটি আমরা করতে পারবো।
এই kasba Kali mandir, তার অপোজিট সাইডে আছে দিঘি। প্রচুর দর্শনার্থীরা আইসে, দেখতেছে দিঘির সামনে সামনে।
এই মন্দিরে প্রত্যেক বছর ভাদ্র মাসের অমাবস্যায় একটি ভাদ্র মেলা অনুষ্ঠিত হয়।
চলো Kamalasagar দিঘি।
এই মেলা Tripura ও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায়। দিঘির পাশের মনোরম দৃশ্যটা।
কমলাসাগর Kamalasagar ডিগির পার এই পুরো এইদিকে কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের পুরো বর্ডারটা।
বর্ডার এলাকাটি রয়েছে বাংলাদেশের কুমিল্লা ডিস্ট্রিক্ট। আর এখানেরই একটা দেখো হাট দেখা যাচ্ছে, বাংলাদেশের এটা হাট রয়েছে। আর এদিক দিয়ে কিন্তু রেল যায়, রেলের একটা শব্দ এখন শুনতে পেয়েছি, কিন্তু রেলটা দেখানোর চেষ্টা করেছি, দেখা যাচ্ছিল না। আর এই দেখো অনেক বড় কিন্তু দিঘিটা, তার চারোদিকে সবুজে ঘেরা রয়েছে, খুবই সুন্দর একটা দৃশ্য। মানুষ এখানে বসে দেখতে পাচ্ছ, এখানে আরাম করছে, খুব শান্ত একটা জায়গা এটা। তারপরে আমরা দেখতে পেলে দিঘি থেকে একটু জল দিয়ে আমরা স্নান করেছিলাম, মানে বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, মাথাতে একটু জল দিয়েছিলাম। তারপরে আমরা দিঘি থেকে উপরে আসাতে দেখলাম অনেকগুলো স্ট্রিট ফুডের এখানে স্টল বসেছে, যেখানে নিরামিষই সব আইটেম এখানে তৈরি হচ্ছে।
দুই প্লেট, দুই প্লেট।
তারপরে মাকে জিজ্ঞেস করলাম কী খাবে, তারপরে দই ফুচকা এখানে অর্ডার দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত দই ফুচকা বানাচ্ছে তোমরা ভিডিওটিতে একটা লাইক করে দাও, আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকো নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করে দেবে। এখানে Tripura র বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও কিন্তু তোমরা দেখতে পারো। আর এখানে দুর্গাপূজা আসছে, তাই দুর্গাপূজার প্রস্তুতি থেকে কিন্তু আমরা সিরিজ শুরু করে দিই। দুর্গাপূজার প্রত্যেকটি প্যান্ডেলের প্রস্তুতি তোমরা আমাদের এই চ্যানেলে দেখতে পাবে। এই নাও, এটি তোমার জন্য।
Kasba Kali বাড়ি ঘোরাঘুরি শেষ, এবার সামনের থেকে নাগেরজোলা গাড়ি পেয়ে যাবো I think, commander ওইটা করে নাগেরজোলা চলে যাব। তারপরে শেষ আজকের কসবা কালীবাড়ির জার্নি।
আজকের এই ভিডিওতে তোমরা জেনেছো কসবা কালীবাড়ি কীভাবে যাবে এবং ওইখানে জানা অজানা কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।